বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো মিষ্টু এসছে গতকাল, শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর, ওষুধ এনে দিয়েছে, ওষুধ খাইয়েওছি। তো সারাদিনটা যেরকম গিয়েছে, ও এসছে তো দুপুরের পর, সারাদিনটাকে যেমন গেছে, সন্ধ্যের পরে যখন ওষুধটা দিলাম, সন্ধ্যের পরে বলতে রাতের খাওয়ার পরেই দিয়েছি, তখন বলছে ওষুধটা খেয়ে একটু পরে বলছে মা শরীরটা একটু ভালো লাগছে। তার মানে বুঝলাম যে শরীরটা আগের থেকে একটু ভালো হয়েছে। যাই হোক, তো এখন প্রায় সাড়ে আটটা পনেরোটা বাজে। আমি রান্নাঘরে ঢুকে টুকটাক কাজ গুছিয়ে নিয়েছি। বরের আছে পিকনিক, ও পিকনিকে যাবে, আর এদিকে আমরা তো খাবো। তো আমরা খাবো বলে সকালবেলার মতো ভাত বসিয়েছি, সবজি টবজি সব কাটা হয়ে গেছে। আজকে মাছের ঝোল ভাতই করবো সকালবেলা, আর দুপুরবেলা যেহেতু ও খাবে না, আমাদের জন্য একটু মা মেয়ের জন্য মাটন এনে দিয়েছে, তো আমরা মাটনটা করে নেবো। তো এখন চলো কী কী করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম হচ্ছে, যে একটুখানি মাটন নিয়ে এসেছে আমাদের মা মেয়ের জন্য, ঠিক আছে। আর এখানে মাছটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, এই মাছটা সকালবেলা ঝোল করবো। এদিকে মাটনের জন্য কেটে নিয়েছি আলু, ঠিক আছে। আর এদিকে দেখো মাছের জন্য কেটেছি ফুলকপি, বেগুন, আলু, এটা দিয়ে হবে ওই মাছের ঝোলটা।
তো সব যখন গুছিয়ে গাছিয়ে নিয়েছি তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই। আর রান্নার প্রথমে যেটা করে নিলাম সেটা হচ্ছে দুধটা গরম করে নিলাম, আর ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিলাম। আর কড়াই বসিয়ে দিলাম, প্রথমেই মাছটা ভেজে নেব। আজকে মেয়েটা বাড়ি আছে, বেশ মনটা ভালো লাগছে। তবে রাত পোহালেই কিন্তু মেয়েটা আবার চলে যাবে। গতকাল যখন বাড়িতে আসলো তখন এতটা শরীর খারাপ ছিল যে কি বলবো। মা কিন্তু বলেছে যে একটু ওষুধ আনিয়ে দিই খেয়ে নে। আসলে আমার মেয়ে বেশি পণ্ডিত বুঝলে, বলেছে না না দিদা কমে যাবে আমার। তো যাই হোক, মা আর ওষুধ দেয়নি। তো আমি বাড়িতে আসার পরেও দেখলাম যে না ঠিকঠাকই আছে, কিন্তু স্নান টান যখন করলো তারপরে দেখলাম যে না বেশি শরীরটা দেখে বেশিই খারাপ লাগছে, তাই আর লেট করলাম না। সন্ধ্যাবেলা ওর বাবা আগেই ওষুধ এনে দিয়েছিল। তো যাই হোক, আজকে পরের দিন যেহেতু আজকে অনেকটাই ভালো আছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝোলও রেডি হয়ে গেল।
বউ সেজে সে খাচ্ছে, আমি জাস্ট খেয়ে উঠলাম, ঠিক আছে। দেখা একটু মুখটা, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লেগেছে, মুখটা দেখা।
তো ওদিকে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে নিলাম। আর বর তো সকালবেলা খেয়ে বেরিয়ে গেল, যেহেতু তার পিকনিক আছে। আর আমাদের মা মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। মেয়ে খেতে চেয়েছে রাত্রে আজকে ঘুগনি, তাই ঘুগনির মটরটা ভিজিয়ে নিলাম। আর দুপুরবেলা যেহেতু মা মেয়ে খাবো, তো মাটন তো একটু এনেই দিয়েছে, তাই ভাবলাম চলো একটু তাহলে বিরিয়ানি করি, মেয়েটা যেহেতু বাড়িতে আছে। তাই দেখো ওদিকে মাটন মাটনটাতে এখন বসাচ্ছি, আসলে বিরিয়ানির চালটা ভিজিয়ে নিলাম, আর ঘুগনি করবো যেহেতু রাত্রে, ঘুগনির মটরটাও ভিজিয়ে নিলাম। আর এদিকে দেখো মাটনের আলুটা ভেজে তুলে নিলাম। এবার চলো মাটনটা বসিয়ে দিই। এইদিকে দেখো মাটনটা আগেই আমি মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলাম, ঘরে দই ছিল, দই ঠই দিয়েই কষানো কমপ্লিট, জল দিয়ে নামিয়ে নেব।
এ দেখো আমার মাটন রান্না রেডি, ঠিক আছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে বিরিয়ানি ভাতটা, ভাতটা ফুটে ফোটেনি এখনো।
ওদিকে ওখান থেকে জানিয়ে দিয়েছি হাতে নখ রাখা যাবে না, নেল পালিশ রাখা যাবে না, কিচ্ছু রাখা যাবে না। তাই বললো মা আমি চলো নখগুলো কেটে নিই। তো এদিকে দেখো নখ কেটে একবারে নেল পালিশগুলোও তুলতে হবে, তো এটা অনেকটাই সময়ের ব্যাপার। তাই আমি ওকে আগেই বলেছিলাম খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বসিস।
বাহ, হ্যাঁ কিরম পরিষ্কার হয়ে গেছে দেখ, পুরো হয়ে গেল।
কেমন লাগছে দেখেছো?
নখ বাড়ানো, নেল পালিশ পরা সব কমপ্লিট, তাই তো? আর হবে না, আংটিও খুলতে হবে।
আর হবে না।
হ্যাঁ, এটাই আমার আশ্চর্য লাগছে।
রান্না বান্না কমপ্লিট করে সমস্ত খাবার দাবার গুছিয়ে টেবিলে রেখে এসেছি, আর এদিকে গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। এখন যে কাজটা বাকি সেটা হচ্ছে বাসন মেজে বাসনগুলো ধুয়ে তুলতে হবে, আর আমার স্নানটা বাকি। তো যাই হোক, তাহলে স্নানের আগে চলো বাসন টাসনগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিই, তারপরে স্নান করব। তো প্রথমে কড়াই কড়াইটা ধুয়ে আগে সরিয়ে রাখলাম, তারপরে এই দেখো যে বাসনগুলো ছিল সেগুলো সব মেজে ধুয়ে নিলাম। তো চলো এদিকে রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট, এবার আমি স্নানটা করে নিই।
আফটারনুন বন্ধুরা, রান্না বান্না ওই তো ওরকমই করেছি, ঠিক আছে। আর এখন ঘড়ির কাঁটা বলছে দুটো পনেরো। মিষ্টু এখনও স্নান করে বেরোয়নি, ঠিক আছে। এদিকে কিন্তু শরীরটা যথেষ্ট খারাপ। যাই হোক, মাথায় শ্যাম্পু করবে, শ্যাম্পু হয়ে গেছে। এখন সাবান মেখে জল ঢেলে বেরোতে বেরোতে আড়াইটে বাজাবে আমার যা মনে হচ্ছে। তো আমি স্নান করে আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর রান্না তো বললাম আজকে কিছুই করিনি, ফ্রিজে চাটনি ছিল, চাটনি বের করলাম, আর একটুখানি মাটন বিরিয়ানি, আর ওই মাটনটা রয়েছে আমাদের জন্য। তো এটাই, চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে ও বেরোলে খেতে বসবো। এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, ঠিক আছে। তো ভাতটা মানে বেশি ফুটে গেছে, ভেঙে গেছে। এই হচ্ছে মাটন, একদমই সামান্য আমাদের দুজনের জন্য নিয়ে এসছে। আর এই হচ্ছে চাটনি। তো এই হচ্ছে আমাদের সিম্পল লাঞ্চ মেনু। এই যে ব্যাংকটা বসে আছে কেমন করে। পরে কফি দিচ্ছি, হ্যাঁ দুধটা গরম আছে, ঠিক আছে? ঠিক আছে, রাখ, রেখে দুধ খেয়ে নে। এটা আবার কি? ও, এটা তোদের রুটিন, কটা করে ক্লাস?
পরে
এরপরে সাতটা হবে। আচ্ছা ঠিক আছে, দুধটা ঠান্ডা হোক, একটু খেয়ে নে। হ্যাঁ, দুটো দিয়েছি বিস্কুট,
ভালো হলেও দুধ দিয়ে কিছু ভালো লাগে না।
একটু পরে কফি করে দেবো, এখন খা দুধটা। তো আমার জন্যই চা করলাম এক কাপ, ঠিক আছে। আজকে একটু দুধ চাই খাবো, এই দুদিন আর খাইনি, একটু শরীরটা খারাপ ছিল। আর মেয়ে খাবে না বললো, দুধ খেয়েছি এখন আর কফি খাবো না। চা খেয়ে একটু বাজারে যাবো, মেয়ের কয়েকটা জিনিস কিনতে হবে, যেমন খাতা লাগবে, ওর হচ্ছে ড্রেসটা তো ওরা ওইখান থেকে দেবে, যদিও আমাদের তার জন্য পে করতে হবে। আর বাইরে থেকে যেটা কিনতে বলছি সেটা হচ্ছে একটা সোয়েটার, যেহেতু এখন শীত, জুতো, তো এই সোয়েটার আর শুজটা কিনতে হবে, আর খাতা, আর ওই চুলের নেট আর কি, ওটাও কিনতে হবে। এই তো এগুলো কিনতে টুকটাক এই জিনিসগুলো কিনতে যাব। কালকে থেকে শরীরটা আজকে অনেকটাই বেটার দেখলাম, কালকে তো শরীরটা খুব খারাপ ছিল। চলো আমি চা খেয়ে নিই, পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এ দেখো চলে এসেছি আমরা বাজারে, তিনজন মিলেই এসেছি। তো এইটা এই জ্যাকেটটা না ওর অনেক ছোটোবেলার, এটা পরে বলছে মা আমাকে বাচ্চা বাচ্চা লাগছে। যাই হোক, প্রথমে চলে আসলাম জামা কাপড়ের দোকানে, এখান থেকে আমরা সোয়েটারটা নিয়ে নেবো, তারপর বড়
এখানে বাচ্চা এই বাচ্চা
কুড়ি টাকা, শুধু কুড়ি টাকা নেবো।
ও, এগুলো কি বাচ্চাদেরই নাকি তাই? যারা নার্সিং করে তাদের লাগবে না? তাহলে
দেখে মনে হচ্ছে বাচ্চা আমার।
ছোট বড় আছে,
অনেক বস্তা মনে নেই আমার ঠিক।
হ্যাঁ।
এগুলো সবাই পরে, সাইজ দেখ।
একটুখানি বড় হলে ভালো হতো।
অনেকটাই বাজে। যাই হোক, বাজার থেকে এসে আমি কোনো রকমে চেঞ্জ করে নিয়েছি। রান্নাঘরে এসে আগে ময়দাটা মেখে নিলাম। মেয়ে বললো ডাল পুরি খাবো, ঠিক আছে। ময়দাটা মেখে একদিকে মটরটা সেদ্ধ করতে দিয়েছিলাম, ঘুগনি করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর ডালপুরি খাবো তো সেহেতু এ দেখো একটুখানি ডাল ছিল, একটুখানি বাঁধাকপি ছিল, ওটা দিয়ে রসুনটা তেলে দিয়ে নিয়েছি, দিয়ে ওটাকে শুকিয়ে নিলাম। তো কড়াই দিলাম, তেল দিলাম, রসুন বাটাটা দিলাম, দিয়ে ওটাকে টানিয়ে নিলাম, দিয়ে পুরটা বানিয়ে নিলাম। এখন লুচি করবো যা সামান্য, কারণ ওবেলায় বিরিয়ানি কিছুটা রয়েছে আটটা, আর একটুখানি ময়দা আমি ফ্রিজে রেখে আসলাম, কেননা রাতের খাওয়া তো সেভাবে কেউই খেতে চাইবে না। তো আমি করে ঠরে নিয়ে একটু বসি, তারপর যে যখন খাই খাবে। আর তোমাদের দেখাবেনি কি আনলাম না আনলাম। এনেছি মেয়ের সোয়েটার আনা হয়েছে, ও জুতোটা আনা হয়েছে, যে শু লাগবে আর কি। আর খাতাটা তো সবই আনা হয়ে গেছে। চলো লুচিটাকে করে নিই। হ্যাঁ, লুচি তো না, পুর ভরা কচুরি। পৌনে দশটা বাজে, রান্না বান্না সব কমপ্লিট, হুটোপাটা করেই সব কিছু করলাম। তারপরে দেখলাম মশলা নেই, মশলা করতে হবে, মশলাও করলাম, করে নিয়ে খাওয়া হয়নি এখনও। করে নিয়ে জাস্ট মশলা মিক্সির কোটোটা খুলেছি, মানে অন্য কোটোয় ঢালবো আর কি, যেটাই রাখি। হঠাৎ করে কৌটো উল্টিয়ে মাটিতে তো কিছুটা মশলা পড়লো, গা ফা দিয়ে পুরো ভরে গেল। কী করবো আর। যাই হোক, এই যে নাইটি ফাইটি চেঞ্জ করে একেবারে রাতের নাইটি পরে নিয়েছি, ঠিক আছে। এখনও খাওয়া হয়নি, মেয়ে পড়ছে, তো পড়ে উঠুক তারপরে খাবো। আমি আগে ডিনারটা দেখিয়ে দিই, তারপরে কী কী কিনলাম না কিনলাম সেটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে কচুরি, মানে নরম হয়ে গেছে, অনেকক্ষণ করেছি তো, করে তো অনেক কিছু তার মধ্যে হয়ে গেল। আর এই হচ্ছে ঘুগনি, ঘুগনিটা আমি খেয়েছি, জাস্ট অসাধারণ হয়েছে এদিকে। আর এই হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে রাতের ডিনার। আর এ দেখো এখানে এখন এইটুকুনি মাটন রয়েছে, ঠিক আছে। আর এই যে বিরিয়ানি তো এখানে রয়েছে, এই যে। তো মেন যেটা, এই যে এটা হচ্ছে ওর সোয়েটার, ঠিক আছে, নেভি ব্লু লাগবে, নেভি ব্লু কেনা হয়েছে। আর এই হচ্ছে শুজ, ঠিক আছে। খাতা কেনা হয়ে গেছে, তো ওইখানে এক গাদা খাতা কেনা হয়েছে, এই যে ড্রেসিং টেবিলের উপরে রয়েছে সব খাতাগুলো।
খাতার উপরে আবার জলের বোতলও রয়েছে। এখানে আমি পড়াশোনা করছি।
তো চলো, আর এখন ডিনার বাকি আছে বললামই তো, ভিডিওটি এখানেই শেষ করি, টাটা।